গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেছে, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখব, কিন্তু মাকে পাবো না রে। সেই মার ঘরটা দেখতে পাবো, সেই মার গোছানো সেই বিছানা দেখতে পাবো রে, কিন্তু মা কবরবাসিনী হয়ে গেছে। সে আব্বা আম্মার জন্য দোয়া করি, সে আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। কেমন করে দোয়া করতে হয় তাও তুমি আল্লাহ শিখিয়ে দিয়েছো। হাতটা উঁচু করে আল্লাহ শেখানো দোয়া পড়ে আওয়াজ দিয়ে দিয়ে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অনেক ভাই দোয়া চেয়েছেন বাপ মার জন্য। আমার জসিম ভাই মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, দোয়া চেয়েছেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমার আবু সুফিয়ান ভাই দোয়া চেয়েছেন, তুমি আল্লাহ তার নেক মাকসুদকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, অনেক প্রবাসী ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন, প্রবাস জীবনকে বরকতময় করে দাও, ব্যবসা বাণিজ্যের চাকরিতে তুমি আল্লাহ বারাকা দিয়ে দাও। আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন, যার যার নেক মাকসুদ তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, ব্যবসায়ী ঘাটতি বরকত দিয়ে দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্ত তৌফিক দিয়ে দাও। গোটা দুনিয়ার মুসলমানদের জন্য দোয়া করি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও। 180 কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ একটা ওমর পাঠায়া দাও। প্রথম কেবলা বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। কোন দিন মরব জানি না রে, কোন দিন মরণের ডাক আসবে বলতে পারি না। তবে যেদিন মরব টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, আমাকে সব টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে। কবরের শোয়া দেবে রে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে।
ওই যে কবরে রেখে আসবে রে, 24 ঘন্টা লাগবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন লাগবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে, 7 দিন লাগবে না পেটের নাড়ি পরে সব চোখ মুখ কান নাক দিয়ে সব বের হয়ে পড়বে। চেনা যাবে না চেহারা, চেনা যাবে না দেহ। 3 মাস লাগবে না কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছুর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না রে। এই তো দুনিয়ার জীবন রে আল্লাহ, তোমার মোহাব্বতের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। আশপাশে কত মাইয়াত শুয়ে আছেন, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। মরণের সময় যখন চলে আসবি, জবানে জারি করে দিও কালো যেই কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।